নতুন বছর, নতুন সুস্থতার অঙ্গীকার। নতুন বছরের শুভ সূচনায় আপনাদের সুস্বাস্থ্য কামনা করে happy herbal clinic. Happy herbal clinic নিয়ে এসেছে একটি বিশেষ ও সীমিত সময়ের অভাবনীয় সুযোগ। নববর্ষ উপলক্ষে আপনাদের জন্য রয়েছে বিশেষ অফার।
আপনার যে কোনো শারীরিক সমস্যার জন্য সম্পূর্ণ সাত দিনের মেডিসিন একদম ফ্রি। হ্যাঁ, একদম বিনামূল্যে।
এই সুযোগ পেতে আপনার নাম এবং সমস্যার সংক্ষিপ্ত বিবরণ দিয়েও আজই রেজিস্ট্রেশন করুন। এই অফারটি প্রযোজ্য শুধুমাত্র এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত। সুযোগ সীমিত।
কেবল কুরিয়ার বা ডেলিভারি চার্জ বাবদ মাত্র একশো টাকা প্রযোজ্য, এর বেশি কিছু নয়।
এখানে নেই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া, রয়েছে অভিজ্ঞ চিকিৎসকের সরাসরি পরামর্শ। কেন হ্যাপি হার্বাল ক্লিনিক আপনার সেরা পছন্দ? কারণ আমরা দিই সম্পূর্ণ প্রাকৃতিক চিকিৎসা। আমরা সমস্যার মূল কারণ ধরে দীর্ঘস্থায়ী সমাধান দিয়ে থাকি। আপনার সুস্থতাই আমাদের লক্ষ্য। আজই যোগাযোগ করুন হ্যাপি হার্বাল ক্লিনিকে। নিখিল দাস, ফোন নম্বর আট নয় দুই ছয় দুই ছয় চার পাঁচ দুই নয়।